হাই বন্ধুরা, good morning and welcome back to new another blog. আর দুদিন মাঝে ব্লগ দিতে পারিনি, তার কারণ হচ্ছে তোমার একটু ব্যস্ত ছিলাম আর একটু পার্সোনাল সমস্যা ছিল, তার জন্য সরি। কারণ আমার ব্লগে খুব বেশি জন দেখে না, মানে আমার ব্লগগুলো দেখে না, কিন্তু যে কজনই দেখে মোটামুটি 30 থেকে 40 জন অ্যাভারেজ আমার ভিউজ আসে। তবুও কন্টিনিউ করে যাচ্ছি এই সোশ্যাল মিডিয়ায় টিকে থাকার জন্যে। তো যাই হোক, যারাই দেখে রেগুলার তারা হয়তো ভাববে যে কী ব্যাপার, কী হলো শান্তনুর যে ব্লগ দিচ্ছে না, তাই দুদিন দিতে পারিনি, তার জন্য সরি তোমাদের কাছে। আর যারা নতুন আছো তাদেরকে বলবো অনুরোধ, করজোরে অনুরোধ যে তোমরা সাবস্ক্রাইব করে রাখো লাইফস্টাইলের এইরকম ব্লগ প্রতিনিয়ত দেখার জন্যে। তো আজকে বেসিক্যালি আমি বেরিয়েছি একটু মাঠের দিকে, আর তোমাদেরকে এটাই দেখাবো যে মাঠের মধ্যে কি কি ফসল অলরেডি আছে। তা আমি যাব, আমাদের এখানে নালা আছে একটা, ওইখানে, কারণ মাছ ধরার প্ল্যান করছি। জল কীরকম আছে, কত দূর কী, সমস্ত কিছু দেখার জন্যই বেসিক্যালি মাঠের মধ্যে দিয়ে একটু একটু করে চলে যাবো আর তোমাদেরকে দেখাবো মাঠের এখন ফসলের, মানে আমাদের এখানে কি কি ফসল লোকে ফলিয়েছে বা লাগিয়েছে। তো এই যে এই জমিটা দেখতে পাচ্ছ, এটা আমাদের পাশের বাড়ির একজনের, এটাতে গম লাগানো আছে। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, যারা মাঠের সঙ্গে সম্পর্কিত তারা হয়তো বুঝতে পারবে। হ্যাঁ, আর এইটা হচ্ছে রকিদের জমি, কারণ আগের বার দেখালাম যে সার দিচ্ছিল, জল দিয়েছে, ছোট ছোট সর্ষে উঠেছে। ওই সর্ষেটা ভালো হয়েছে, মানে গাছগুলো খুব বড় হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, গাছগুলো খুব বড় এবং ফুলটাও এসছে ঠিক পূর্ণভাবে, কিন্তু এই জমিটাতে তোমার খুব ছোট গাছেই ফুল চলে এসছে। আর এখানে একটা মেশিন রাখা আছে জল দেওয়ার প্রয়োজন হলে। আর এখন আমাদের এখানে তোমাকে বলে দিই, সবাই ডিপ ব্যবহার করে, কারণ মেশিন আর কেউ ব্যবহার করে না, খুব কম লোকই মেশিন ব্যবহার করে। মেশিনের সাহায্যে একটা স্যালো টাইপের করা থাকে এবং সেখান থেকে জল তোলে। আমাদেরও ছিল, কিন্তু এগুলো এখন অকেজো হয়ে যাচ্ছে দিন দিন, কারণ জলের লেয়ার দিন দিন দূরে চলে যাচ্ছে, তলায় বসে যাচ্ছে, যার জন্য মেশিনের পক্ষে সম্ভব হচ্ছে না ভালো জল উঠাতে। তবে শীতের সময় তোমার জলটা পাওয়া যায় ভালোই, কিন্তু খরার সময় জল একদমই পাওয়া যায় না। ডিপের প্রয়োজন নিতেই হয়, হ্যাঁ, মানে ডিপের প্রয়োজন পড়ে। তো যাই হোক, এখানে দেখলে সর্ষে, এখানে ভুট্টা লাগানো আছে, এই পাশের জমিটাই। হ্যাঁ, এখানেও কিছুটা গম লাগানো আছে, এটা রকির জেঠুদের জমি। এগুলোতে সবই তোমার গম লাগানো আছে। আর এই জমিটাতে ভুট্টা দেখে বুঝতে পারছো, এই যে ভুট্টার গাছ। আর এই যে বাস্তকি হয়েছে জমি জুড়ে, চারিদিকেই যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাস্তকি, অসম্ভব বাস্তকি। আর বাস্তকি মারার জন্য বিষ দেওয়া হয়েছে কিন্তু। বাস্তকিগুলো সব মরতেও শুরু করেছে। হ্যাঁ, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কিছুটা হলেও।
তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাই, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, হ্যাঁ, জলও তোমার বেরোচ্ছে। এই যে এই জিনিসটা বেসিক্যালি তোমার ওই যে দূরে যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে ডিপের ঘর। হ্যাঁ, কারণ ওই জায়গাটাতে ডিপ বসানো আছে। এবার মাটির তলা দিয়ে পাইপ নিয়ে এসে এই রকম করে যেটা দেখলে ওই রকম করে জমির একটা কোনায় দিয়ে দেওয়া হয়েছে। তাহলে হবে কি, ওইখানে কিন্তু আবার মুখ লাগানো আছে, তাহলে হবে কি তোমার যে পাইপ, এক্সট্রা যে পাইপ লাগাতে হয় সেই পাইপটা তোমার লাগাতে হবে না, ওইটা দিয়েই তোমার জলটা চলে আসবে। এবং পার্শ্ববর্তী যেসব জমিগুলো আছে মোটামুটি 40-50 ফুট দূরে, সেগুলোতে তোমার পাইপ দিয়েই হয়ে যাবে। যার জন্যে ওই রকম সিস্টেম করে তোমার মানে জায়গায় জায়গায় করা হয়েছে। তো এটা ভালো, মাটি জমির তল দিয়ে নিয়ে চলে আসা হয়েছে। হ্যাঁ, কারণ যারা জল চালাবে তাদের সুবিধা হবে এটা করতে এবং খরচটাও কমবে, কারণ পাইপ তোমার লিক হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যার জন্যে বারবার পাইপ কিনতে হয়, এখানে বারবার কিনতেও হবে না। আর জমির মধ্যে এইখানে একটা দেখো শালবনের মতো করা আছে। হ্যাঁ, এইখানে সব পিকনিক টিকনিক করে। হ্যাঁ, আর গ্রীষ্মকালে সবাই এখানে বসে ছায়ার মতো হয়ে থাকে। হ্যাঁ, আর এই যে দেখছো যারা জমিতে সার টার দেয় এরকমভাবে এই জায়গাটা ব্যবহার করে। এইখানে কিছু বেগুন গাছ লাগানো আছে, দেখো কীরকম সুন্দর করে। হ্যাঁ, এই আমাদের এই দিকের বেগুন গাছ এইরকমভাবে লাগানো হয়, যেটা তোমার আমি আমার মামার বাড়ি ওইদিকে দেখেছি, মানে বর্ধমানের ওইদিকে, যে বেগুন একটা থানাতে, মানে এই যে এরকম গোল একটাকে আমরা থানা বলি, এরকম একটা থানায় একটাই গাছ থাকবে। কিন্তু আমাদের এখানে দেখো একসঙ্গে 4-5টা করে গাছ আছে কমপক্ষে। এই যে দেখছো অনেক কটা গাছ আছে। হ্যাঁ, এই যে ভেতরটা তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। অনেক কটা গাছ থাকে এইরকম করেই। কিন্তু মামাদের ওইদিকে কি একটা থানায় একটা গাছ, এইরকম করে নাকি ফসল ভালো হয়। হ্যাঁ, ফল ভালো ধরে, বেগুন ভালো ধরে। কিন্তু আমাদের এদিকে নিয়মটা এইরকম, এখন যেটা যেদিকে যেমন আছে। আর দেখো এইদিকে রাই সর্ষেতে কেমন দানা চলে এসছে। এটা তোমার ফুল ভালো হয়েছে এই সর্ষেটা। গাছও যথেষ্ট বড় এবং ফসলগুলোও সব একই রকমভাবে হয়েছে, ভালো হয়েছে। এদিকে ভুট্টাটাও তোমার বড়ই হয়েছে বেশ। হ্যাঁ, আমাদের ওই দিকে মানে আমাদের বাগানের সাইডে যে জমিগুলো, ওই দিকের মাটি আর এই দিকের মাটি সম্পূর্ণই আলাদা। হ্যাঁ, এদিকে সবজি চাষটাও ভালোভাবে হয়। আর এই দেখো পেঁয়াজ কতটা বড় বড় হয়ে গেছে।
আমাদের ওইদিকে তো, আমাদের ওই দিকের মাঠগুলোতে তোমার পেঁয়াজ জাস্ট কে লাগিয়েছে 15 দিন, 10 দিন, 12 দিন, হ্যাঁ, কিন্তু এই দিকের পেঁয়াজগুলো মোটামুটি এক মাসের উপরে হয়ে গেল লাগানো। এই দিকে দেখো ভুট্টাতে মোচা চলে এসছে ভুট্টার এই দিকের গাছগুলোতে। আমি আগেই বললাম যে এই দিকের গাছগুলো একটু অ্যাডভান্স, একটু ফাস্ট লাগানো। এই যে এই দেখো মোচা এসছে, একটু আগে লাগানো, যার জন্য তোমার প্রত্যেকটাতেই একদম মোচা এসছে। আর কিছুদিন পরে বড়ও হয়ে যাবে। হ্যাঁ, আর কিছুদিনই হলো জল দেওয়া, জলও দেওয়া হয়ে গেছে একবার। আর এইটা খুব অসুবিধাজনক ভুট্টার জমিতে, এই যে গাছ এইরকমভাবে চলে আসে, যার জন্যে হাঁটা খুবই অসুবিধাজনক। হ্যাঁ, আর আমি যাব এই দিকটাতে, যেখানে যাওয়ার কথা তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে নালাতে কতটা জল আছে সেটাই দেখব, আর সেই জন্যেই এদিকে যাওয়া। হ্যাঁ, একদম ঘন জঙ্গলের মতো হয়ে আছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই দিকের জমি যতগুলো আছে সবই তোমার পেঁয়াজ। হ্যাঁ, এই জায়গাটায় আলু লাগানো আছে এই জমিটাতে একটু করে। হ্যাঁ, আর আলুর কন্ডিশন দেখতে পাচ্ছ, হ্যাঁ, সম্পূর্ণটাই আলাদা। এখানে ভেলির ব্যবস্থা নেই, আলু জাস্ট লাগাতে হয় ঘরের খাওয়ার জন্যে সেই রকম করেই, কারণ মুর্শিদাবাদে আলুটা প্রধান চাষ নয়, পেঁয়াজটা এখন প্রধান, তার জন্য পেঁয়াজ দেখো কত যত্ন সহকারে করা হয়। আর যেটা দেখার জন্যে বেসিক্যালি আসা, সেটা তোমাদেরকে এবার দেখাই এক ঝলক। এই যে দেখতে পাচ্ছ নালা, এই রকম অবস্থা। হ্যাঁ, নালার জল সম্পূর্ণ কিন্তু শুকিয়ে গেছে। এইখানে মাছ ধরা তো আর যাবে না, কারণ ভেবেছিলাম যে যদি কাঁকড়া পাওয়া যায় কাঁকড়া ধরবো, কিছু খুচরো মাছ পাওয়া যায় সেগুলো ধরবো, কিন্তু হবে না। এই জায়গাটা থেকেই আমরা আগের বার মাছ ধরা শুরু করেছিলাম। হ্যাঁ, কিন্তু অবস্থাটা জাস্ট দেখো, শুকিয়ে কাঠ কপাট, তার মানে এখানে আর মাছ ধরা যাবে না। আমি বেসিক্যালি এই জন্যেই এলাম হাঁটতে হাঁটতে যে দেখে আসি যদি জল থাকে, হাঁটুর উপর পর্যন্ত জল থাকলে হতো, কাঁকড়া এই সাইজের কাঁকড়া হয়। হ্যাঁ, আর ওই দূরে সর্ষের জমিটা দেখো, ছোট ছোট গাছ কিন্তু ফুল চলে এসছে। হ্যাঁ, আর এই দেখো এইখানেও একটা মাটির তলা দিয়ে, হ্যাঁ, ডিপের ব্যবস্থা, এটা দিয়ে এসছে। হ্যাঁ, দেখো ওই গাছটা জাস্ট অসাধারণ লাগছে। ওখানে যা ফটোশ্যুট করতে লাগবে তোমার পড়ন্ত বিকেলে, দারুণ দারুণ লাগবে। হ্যাঁ, মানে মাটির সঙ্গে এখনও গাছ কথা বলছে, অথচ প্রত্যেকটাতে ফুল চলে এসছে। এই সর্ষেটা খুব একটা ভালো হবে না তোমার, কারণ এত ছোট গাছে ফুল এলে ফলটা ধরবে কোথায়, তাই না? এই যে দেখতে পাচ্ছ কতটা ছোট গাছ, একদম মাটির সঙ্গে লেগে আছে, অথচ ফুল চলে এসছে, প্রত্যেকটাতেই ফুল চলে এসছে।
ওই গাছটাও যে খুব একটা বড় হয়েছে তা নয়, হাঁটু পর্যন্ত উঠেছে আর ফুল চলে এসছে। অকাল পক্ক যেটাকে বলে সেরকম একটা ব্যাপার। হ্যাঁ, এখন যেই জমিগুলোতে হেঁটে যাচ্ছি এই জমিগুলো মোটামুটি বছর 8 থেকে 10 আগে, বছর 8 থেকে 10 আগে এই জমিগুলোতে এরকম হাঁটা তো দূরের কথা, ফসলের একটা কণাও ফলতো না। হ্যাঁ, এই যে দেখছো, এখানে শুধুমাত্র বর্ষাকালে এক মাজা জল এরকম হয়ে থাকতো। কিন্তু এই জমিগুলোকে চাষযোগ্য করে তোলা হয়েছে, মানে যাদের যাদের ধরো জমি আছে তাদের জমি থেকে মাটি কেটে একটাকে পুকুর বানিয়ে এই জমিগুলোকে ডাঙা করা হয়েছে, মানে চাষযোগ্য করা হয়েছে। যার জন্যে আমি এখন যেই চত্বরটা দিয়ে হেঁটে চলেছি এই জায়গাটায় অসম্ভব কয়েকটি পুকুর আছে, তোমাদেরকে দেখাবো। চলো তোমাদেরকে দেখাই এবার সেই পুকুরগুলো। আর এই যে এইখানে যতগুলো জমি দেখছো, এই জমিগুলো তোমরা যত দূর দেখতে পাচ্ছ, হ্যাঁ, এবং এই যে এই চত্বরটা পুকুর, এবং পুকুরের ওই দিকেও যতগুলো তোমার জমি আছে সবই এইরকম পুকুর কেটে, মানে নিচুই ছিল জমিটা, খরার সময় জাস্ট কেটে জমিকে জমির মতো করা হয়েছে। হ্যাঁ, এই দেখো পুকুর, এই হচ্ছে পুকুর। এই পুকুরগুলো কেটে অনেকটা গভীর করা হয়েছে এবং পাড় বাঁধা হয়েছে, এবং যেগুলো নিচু ছিল, যাদের জমি আছে সেই জমিগুলোকে মাটি দিয়ে উঁচু করা হয়েছে এবং এটা পুকুর হয়ে গেছে আর জমিগুলো চাষযোগ্য হয়েছে। এখন যেই জায়গাটা দিয়ে হেঁটে চলেছি এই জায়গাটাকে পুকুর পাড়া বলা যেতে পারে। হ্যাঁ, কারণ এখানে শুধু পুকুর, শুধু পুকুর। আর সবচাইতে যেটা বড় পুকুর আছে সেটা তোমাদেরকে দেখাবো। আর পুকুরের পাড়ে এরকম করে কলা গাছ যেগুলো তোমরা দেখতে পাচ্ছ লাগানো হয়েছে। এই দেখো কলা, কি সুন্দর কলা থকি ধরেছে। হ্যাঁ, পুকুরের পাড়ে লাগিয়ে দেওয়া হয়েছে, মাছ তো খাওয়া হবে, হ্যাঁ কলাও খাওয়া হবে যথেষ্ট পরিমাণে। আর এই সময় একটা খুব ভয়ের ব্যাপার থাকে, এই যে কলার থোক দেখছো, এই থোকের মধ্যে এখন শীতের দিন তো সাপেরা রোদ পোহার জন্য বসে থাকতে পারে। হ্যাঁ, এই যে এই পুকুরটা সবচাইতে বড় পুকুর। এই যে এই পুকুরটা, এই পুকুরটা দেখছো, এই পুকুরটা সবচাইতে বড় আমাদের এখানকার মধ্যে, এবং গভীরতাও সবচাইতে বেশি এই পুকুরের। আর একটা কথা তোমাদেরকে বলি, এই জমিগুলোতে এখন তোমার পেঁয়াজ চাষ হয়, সবজি চাষ হয়, ভালো ভালো চাষ হয় এক কথায়। তো এই জমিগুলোতে মানে এতটা এখন উর্বর হয়ে গেছে, মানে মাটির তলে ছিল বা জলের তলায় ছিল, তার জন্যে তো এটা মাটিটা অনেক উর্বর হয়েছে। তারপরে এই পুকুরের মাটি কেটে দেওয়া হয়েছে, যার জন্যে তো অনেকটা উর্বর হয়েছে। যার ফলে এই জমিগুলো এখন, যেগুলো আগের জমি ছিল সেই আগের জমি থেকে এই জমিগুলো এখন বেশি উর্বর হয়ে পড়েছে। হ্যাঁ, আর এই দেখো এখানে পুকুরে নামার জন্য ঘাট করা হয়েছিল, কিন্তু বললাম তোমাদেরকে দেখালাম যে এটাই সবচাইতে বড় পুকুর।
তো বন্ধুরা, ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ জমি দেখানো এবং জমিতে ঘোরাঘুরির পর্বটা এখানেই শেষ হলো। আলটিমেটলি আমাদের জমিতে এখন পেঁয়াজ চাষটাই প্রাধান্য পেয়েছে বিশেষ করে, তার সঙ্গে সর্ষে, কিছু কিছু জায়গায় রায় আছে, আর ভুট্টা। এই তিনটা জিনিস, পেঁয়াজ, সর্ষে আর ভুট্টা, এই তিনটা জিনিস বেসিক্যালি এই বছর প্রচুর পরিমাণে চাষ হয়েছে আমাদের এখানে। হ্যাঁ, তো যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে প্রত্যেকবারের মতো বলবো সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট একটু করে দিও যা মনে হয়। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে, টাটা।